সময়টা আসলেই খারাপ যাচ্ছে বিএনপির জন্য মাঠের রাজনীতিতে না মোটামুটি মাঠের রাজনীতিতে বিএনপি বিভিন্ন জায়গায় কেউ কলিজা টাইনা না ফেলার জন্য অনেক জায়গায় অনেক নেতারা আছেন তারা মনে করে তারা এলাকার মালিকা না পাইয়া গেছেন লোকাল এরিয়া বাট আপনি একজন রাজনৈতিক নেতা টেম্পো স্ট্যান্ডে এর চাঁদা টাদা নিচ্ছেন বিভিন্ন জায়গায় আমি আমার পরিচিত কয়েকজন মেনশন করলাম নিশ্চয়ই যারা বোঝার বুঝবেন যে ভাই আপনি রাজনীতি আলাদা তারেক রহমান বা ঊর্ধ্বতন দল থেকে কিন্তু এইসব নির্দেশনা নাই যে এলাকার ভিতরে মস্তানি টস্তানি করবেন আর আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেলে আপনি আবার দলের ঊর্ধ্বতন জায়গা থেকে সাপোর্ট পাবেন ওই দিনটা কিন্তু আসলে শেষ হয়ে আসছে রাজনীতির মাঠে এটা আরো শেষ হয়ে যাবে এটা শেষ হইলেই বিএনপি মানুষের কাছে আরো ভালো গ্রহণযোগ্যতা পাবে এটাই বাস্তবতা এরকম আলোচনা সমালোচনা আমরা বা অনলাইন অফলাইন অনেকে যখন করছি তখন বিএনপির বিরুদ্ধে একদম মানে গুসলাং বিদিয়া কুমিল্লার ভাষায় আর কি কাছা মাইরা নামছে হচ্ছে পিনাকিদা এবং দিন শেষে আমরা দেখছি সাংবাদিক ইলিয়াস কনক সার্ভার সবাই তবে পিনাকিদা সবচেয়ে বেশি অ্যাডভান্স কিন্তু এবার সাংবাদিক ইলিয়াস ও এনসিপির সাথে এমন বিষয়ে সমর্থন দিয়ে বসছেন বিএনপির জন্য আসলে অনেকটা কষ্ট হবে তবে আমরা জানি না মাঠের রাজনীতিতে কখন কি পরিবর্তন আসে ঘটনা প্রেক্ষাপট হচ্ছে গতকালকে দোসরামে রাজধানীর বাইতুল মুকারমে আপনার এনসিপির একটা জনসমাবেশ হয়েছে আপনারা দেখছেন সেখানে নানান বিষয় আলোচনা হয়েছে এর মাঝখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বা নিজের জীবনের জন্য দরকার কি আওয়ামী লীগের নিষিদ্ধ করা এনসিপির যতটা আওয়ামী নিষিদ্ধ করা দরকার বিশেষ করে একদম প্রথম সারির ধরেন পঞ্চাশ জন বা একশো জন নেতা যারা আছেন অন্যদের এতটা দরকার কিন্তু আসলে নাই বাট তাদের দরকারটা কেন কেউ কেউ বলছেন যে ভাই আওয়ামী লীগ কখনো পুনর্বাসিত হলে সবার আগে এরাই টার্গেটেড হবে আর এরা কিনা বোঝে না অবশ্যই বোঝে তো যার কারণে তারা তাদের যে রাজনৈতিক এজেন্ডার একটা প্রধান এজেন্ডাই হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই এজেন্ডাটা আবার অন্যান্য দলের অনেকের সাথে কিন্তু মিলে যায় অনেক ব্যক্তির সাথে মিলে যায় রাজনৈতিক মতাদর্শের বাহিরেও অনেকে হয়তো অন্তরে চায় মুখে বলে না কারণ ভাবে গণতন্ত্রকে জীবিত রাখতে হবে যাই হোক আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং বিচার ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না হবে না আর হতে দেওয়া হবে না হবে না হচ্ছে একটা আপেক্ষিক শব্দ আর হতে দেওয়া হবে না কথাটার অর্থ হচ্ছে না যা যা করা দরকার শারীরিক মানসিক রাজপথে নামার জীবন দেওয়া প্রয়োজন দিয়ে দিবে দেয়া হবে না আর হতে দেওয়া হবে না যেখানে আমি একটা উইলিং ফোর্স আনছি নিজস্ব ইচ্ছা শক্তি যেটাকে বাধা দিব এই কথা কে বলেছে জাতীয় নাগরিক পার্টির নেতা তো তারা যখন এই ঘোষণা দিয়েছেন এর পরপরই সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি আবার আরেকটা স্ট্যাটাস দিয়ে বর্ষছেন এখন এক স্ট্যাটাসে তো ভাই লক্ষ লক্ষ মানুষের কাছে মেসেজ কমেন্ট অ্যাল্যাক্সন यस यस এখন এরা কে এনসিপির নাকি কোন দলের শেডো জানি না তবে প্রচুর কমেন্ট ছিল কি যে হ্যাঁ এই সিদ্ধান্তরা সঠিক তো সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাসটা কি ছিল যে এনসিপির এই সিদ্ধান্তের সাথে তিনি सहमत আওয়ামী লীগের বিচার ছাড়া এই দেশে তিনিও নির্বাচনের পক্ষের আর তিনিও বলছে নির্বাচন হতে দেব না নির্বাচন হবে না মানি না এই যে শব্দগুলা ওনাদের কাছ থেকে যখন আসে তখন এটার মধ্যে একটা প্রভাব কিন্তু তৈরি হয়ে যায় আর বিশেষ করে আপনি যদি পিনাকিদার লাস্ট কন্টেন্ট গুলো দেখেন এখন প্রতিদিন বিএনপি দুইবার ধোয়া ছাড়া তারপর হচ্ছে যে মানে বিএনপির বিভিন্ন নেতাদেরকে পোস্টমর্টেম করা ছাড়া আপাতত পিনাকিদার অন্য কোনো কন্টেন্ট নাই আর এটার মেইন কারণে হচ্ছে আওয়ামী লীগের ইস্যুতে এখন কন্টেন্ট ওইরকম আসলে মানুষ খুব বেশি দেখবে না দেখব আজকে বিএনপির সাথে খেলাটা কি চলতেছে। এমন কি ওনার যে এথিক্স রাইট নাও, সেই এথিক্স বলছে বিএনপিকে একদম খালের ওইপার নিয়ে ফালানো ছাড়া মনে হয় না তিনি থামবেন বা ওনার যারা টিম মেম্বার আছেন তারাও থামবেন। সবারই একটা বক্তব্য নির্বাচন এখন না হইয়া সংস্কার চলুক। ডক্ট্রিনো স্যারও ক্ষমতায় থাকুক। বিএনপি কি এটা রাজনৈতিক দল নে? বিনা গীতাত এমন ভাষায় লেখেন বলেন আর বাকিটা তো আপনারা জানুন এবং জামাত্রও কিন্তু বিভিন্ন জায়গায় এবার কিন্তু ধরা হচ্ছে। তো দেখা যাক আসলে কি হয়। যে ইনফুয়েন্সটা আওয়ামী লীগের বিরুদ্ধে যতটা কাজ করছে এখন মাঠের রাজনীতি বিএনপি জামাতের বিরুদ্ধে কাজ করে কিনা